আসসালামু আলাইকুম। আজ আসলাম আপনাদের দেখাতে যে হিমাগারের ভিতরে কিভাবে আলু রাখে। তো এটা হলো মেইন চেম্বার তাদের। এই চেম্বারগুলোতে এইভাবে সারিবদ্ধভাবে কিন্তু আলুগুলো রাখা হয়, আলুর বস্তাগুলো। এই বস্তাগুলো আবার প্রতি মাসে একবার করে আর কি পাল্টায় দেওয়া হয়। এই নিচের সাইডটা উপরে দেওয়া হয়, এইভাবে দেওয়া হয়। এই যে দেখুন, এটা কিন্তু প্রায় পাঁচতলার মতো হয়। এই যে ছয়তলা না, এই কোল্ড স্টোরটা, এটা হলো নম কোল্ড স্টোরে এখন আছি, এটা ছয়তলার মতো। আপনার দেখেন এই যে এই বাঁশের যেই মাচাগুলো আছে, এগুলো দিয়ে এইখানে ধাপ সৃষ্টি করে, বা এই যে কাঠ আছে এগুলো দিয়ে ধাপ সৃষ্টি করে। এই ধাপ সৃষ্টি করে তারপর হলো আস্তে আস্তে উপরের দিকে যায়। হ্যাঁ, তো এই যে এইভাবে বস্তাগুলো রাখা হয়, দেখুন। এই প্রতিটি বস্তার মধ্যে প্রায় 50 কেজির মতো থাকে। তো এইখানে আজকে আবার বিদ্যুৎ নাই, এই জন্য সুন্দর মতো দেখাতে পারলাম না। এখন আপনাদের দেখাবো এই সাইড থেকে যদি কেউ আলু চায় যে হ্যাঁ আমার আলুটা এখন বের করে ফেলবো, তো সেই ক্ষেত্রে কিন্তু এই বস্তাগুলো তখন এই যে নাম্বার দেখে, এই যে এইখানে নাম্বার আছে, দলিল নাম্বারের সাথে এই নাম্বারটা মিলানো হয়। তখন তারপর এইখান থেকে প্রথমে এই যে নাম্বার আছে, আরো দেখেন প্রতিটা নাম্বার আছে। এইখান থেকে প্রথমে হলো আলুটা কিন্তু এই যে এই সিঁড়ি বেয়ে এই মেইন যেই চেম্বার আছে এই চেম্বার থেকে তারা বের করবে। এই বের করে আমি দেখাচ্ছি যে প্রথমে দেখাই আমি কোথায় যাবে। এইটাও মেইন চেম্বার। আর এই মেইন চেম্বারের প্রতিটার মধ্যেই কিন্তু একটা করে এরকম দরজা আছে, এই যে দেখেন এরকম দরজা আছে। এই মেইন চেম্বারের থেকে আরেকটা চেম্বার আছে হলো এই, এটারে ফ্রি কল। এই ফ্রি কলের মধ্যে এই যে দেখেন এটা অন্ধকার হয়ে রয়েছে, বাতি আছে, কিন্তু ওইটা যেটার ভিতরে থেকে আসলাম, এই যে দরজাটা, এই দরজাটা এই যে লাগান দরজাটা, এই দরজাটার থেকে এই যে বাহিরে আসলাম, ওইটা থেকে একটু ঠান্ডা কম এটার মধ্যে ফ্রি কল। এই ফ্রি কলে আবার কদিন রাখা হয় ভাই? এটা 2 দিন রাখা হয় এই ফ্রি কলে। তো ঠান্ডার আর্দ্রতাটা আর কি একটু কমে এবং অ্যাডজাস্ট হয়। তারপর এইখান থেকে কিন্তু চলে যায় একবারেই বাহিরে। এই যে এইখানে চলে আসে, এই যে দেখেন এইখানে এসে তারপরে কিন্তু এই যে আলুগুলো এইভাবে সব বিছিয়ে দেওয়া হয়। বিছিয়ে দেওয়ার পরে এই ফ্যানগুলো ছাড়া হয়। এই ফ্যানগুলো যখন ছেড়ে দেয় তখন কিন্তু এই আলুগুলো শুকায় যায়। দেখেন ফ্যান এখন নাই দেখে এই যে আলুগুলো ভিজা আছে। এগুলো হলো আপনার আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তখন আর আলুটা পচে না। আর যদি ডাইরেক্ট আলুটা বাহিরে নিয়ে আসে তখন কিন্তু আলুটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখেন যে আপনারা এই যে আলুগুলো এখন বাছাই করতেছে। যে আলু ছোট বা চার আলুগুলো এক সাইডে রাখা হচ্ছে, একটু বড় আলু আরেক সাইডে রাখা হচ্ছে এবং পচা আলুগুলো অন্য সাইডে রাখা হচ্ছে। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আলু কিভাবে হিমায়িত করা হয়, এই বিষয়টা। এই আলুটা কিন্তু প্রায় 6 মাস হিমায়িত করে রাখা যায় নাকি? 6 মাস হিমায়িত করে রাখা যায় এই আলুগুলো।
9 মাস।
তো আরো বেশিও রাখা যায়, কিন্তু সাধারণত হলো আর কি 6 মাসে হলো এটা বের করার সিস্টেম, কিন্তু আরো রাখতে চাইলে আর একটু বেশি রাখতে পারে। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আলু কোলেস্টোর বা হিমায়িত কিভাবে করে।